দেখুন কত সুন্দর এই সরিষা ফুল বা সরিষা ফুল। এখানেই একটা পবিত্র বাতাস বা স্বচ্ছ একটা বাতাস এখানে পাওয়া যায়, যেটার জন্য আজকে চলে আসছি। এখানে বর্ষাকালে পানি থাকে, এখন ফসলাদি চাষাবাদ হচ্ছে, সরিষা, মূলা, বিভিন্ন ধরনের ফসলাদি চাষাবাদ হয় এখানে। দেখুন কত জমি জমা, দেখুন এখানে এগুলা চাষাবাদ হয়। তাই কবি বলেছিলেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আসলে আমরা কৃষকদেরকে অবহেলা অবজ্ঞা করি, আসলে এরাই প্রকৃত সাধক, এরাই প্রকৃত মানুষ। এরা আমাদের এই ফসল ফলিয়ে আমাদের মুখে খাবার তুলে দেয় বা আমাদের পেটে খাবার তুলে দেয়। এদের মতো ইবাদতকারী, এদের মতো বড় সাধক আর কেউ হতে পারে না। দেখুন কত সুন্দর এই সরিষা ক্ষেত। দেখুন এখানে এসে এতটা ভালো লাগছে, এতটা পবিত্র লাগছে নিজেকে, এত সুন্দর বাতাস, সুঘ্রাণ, ময়ময় ঘ্রাণ। দেখুন আশেপাশের ভিউটা কত সুন্দর। তো সরিষা খেতে ঘোরাঘুরি শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। মনটা ফ্রেশ হয়ে গেল, খুব ভালো লাগছে। এই সুন্দর সাবলীল বাতাস, পবিত্র বাতাসে একটু ঘোরাঘুরি করলাম। এখন বাসায় চলে যাচ্ছি। জয়গুরু, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা রইল।